হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আজকে আমার ক্লাস চলছে, দেখো আজকে ওদের প্রি এক্সাম আছে, টেস্ট হচ্ছে, এক্সাম আছে সামনের মাসে, তো সবাই প্র্যাকটিস করছে। হাই করে দাও, প্র্যাকটিস করতে ব্যস্ত। পুনিতা নতুন বিয়ে করেছে, এখনো মিষ্টি খাওয়াইনি, মিষ্টিটা বাকি আছে। আজকে প্র্যাকটিস ক্লাস হয়ে যাবে, তারপরে একটা ক্লাস পুনিতার জন্য দেওয়া হবে, পুনিতা আমাদেরকে মিষ্টি খাওয়াবে, বড় বড় মিষ্টি খাবে না বলছে, ঝাল কিছু খাবে। এদিকেও প্র্যাকটিস চলছে, লেট এসেছে।
ওর থেকে তো কাছে বিরিয়ানির সব পয়সাগুলো নিয়ে যেতে পারতে, বিরিয়ানির কেন
এগুলো ঠিক না, কেন ওর কাছ থেকে এরকম ভাবে নেবে কেন? এ কি
হট করে বিয়ে করেছে না জানিয়ে, না জানিয়ে বিয়ে করে বিরিয়ানি সব খাচ্ছে তো ওর দিয়ে নিতে পারতে।
দেখো আমার একটা স্টুডেন্ট বিয়ে করেছে, সেটা ওদের জ্বালায় কেউ বিয়ে করতে পারবে না, মানে ওরা রেগে গেছে ওর পারমিশন কেন নেয়নি, তাই তো?
ও লিডার।
পুনিতা কি বলছো?
পুনিতার বক্তব্য
পুনিতার বক্তব্য কি? ওদের পারমিশন ছাড়া বিয়ে করেছে?
তো বউ দেখো সারাক্ষণ বাজারের মতো দাঁত বের করছে।
মারবো চল একটা।
এই ওর বর দেখলে কি ভাব।